তৃণমূল নিয়ে আমার কিছু কথা আছে। যেমন একটা ধারণা আছে যে আওয়ামী লীগের সবাই বোধহয় ভারতে পালিয়ে গেছে, কিন্তু আমি বাংলাদেশ এবং ভারতে অনেকের সাথে আমার যোগাযোগ হয়, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে যোগাযোগ হয়, আমাদের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও যোগাযোগ হয়। তো সব কিছু আমি মিলিয়ে দেখলাম যে এখনো আওয়ামী লীগের যে টোটাল নেতা কর্মী এবং সমর্থকের বেসটা আছে, 99.9% লোকজন কিন্তু বাংলাদেশেই আছে, 0.1% হয়তো ভারতে বা অন্য কোনো দেশে গেছে। সো মূল শক্তিটা এখনো বাংলাদেশে রয়ে গেছে। সো তৃণমূল এই প্রায় 8 মাসে তৃণমূল কিন্তু অনেক ঘাত অভিঘাতের ভেতর দিয়ে গেছে, অনেক সংঘাতের মধ্যে দিয়ে গেছে। একটা বড় অংশ ঘরে থাকতে পারছে না, তাদের উপার্জনের পথগুলো বন্ধ হয়ে গেছে, অনেকেই জেলে আছে। তো তৃণমূলের উপর দিয়ে একটা স্টিম রুলার কিন্তু এই 8 মাসে চলেছে এবং এই স্টিম রুলারটা চালিয়েছে প্রধানত বিএনপি। বিএনপি কেন্দ্র থেকে যতই বলুক, তারা যতই ডিসিপ্লিনের কথা বলুক, আইওয়াশ হিসেবে কয়েকজনকে হয়তো বহিষ্কার করেছে বা সাংগঠনিক অবস্থা নিয়েছে, কিন্তু সারা দেশব্যাপী বিএনপি আওয়ামী লীগের উপরে যে স্টিম রোলার চালিয়েছে, আওয়ামী লীগ 16 বছরে যা করেনি এই 8 মাসে তার চেয়ে বেশি করেছে বিএনপি। এর পাশাপাশি চাঁদাবাজি আছে, সন্ত্রাস আছে, নির্যাতন আছে, মিথ্যে মামলা দিয়ে সেই মামলা বাণিজ্য করা, হ্যাঁ, টাকা দিতে হবে, টাকা না দিলে মামলায় অ্যারেস্ট করে দিবে। সো এই ধরনের হেন কোনো অপকাম নেই যেটা সারা দেশে বিএনপি করে নাই। তো এত অন্যায়ের মধ্যেও তৃণমূল কিন্তু টিকে আছে, হয়তো কষ্টে আছে, কিন্তু এটাই শেষ না। 5ই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এটা তো একটা কু ছিল, এটা জঙ্গি, জামাত, শিবির এবং সেনাবাহিনীর একটা অংশ, অবশ্যই জেনারেল ওয়াকার, তার সম্পৃক্ততা সবচেয়ে বেশি ছিল। তো এদের মিলে এটা একটা জঙ্গি অভ্যুত্থান বা একটা জঙ্গি মিলিটারি কুর মতো একটা ব্যাপার ছিল আর কি। তো রাজনীতির স্বাভাবিক ভাষায় এটাকে যদি আপনি বিপ্লবও বলেন, আমি কু বলি, ষড়যন্ত্র বলি, এর কিন্তু একটা পাল্টা আঘাত আসবে। যদি বিপ্লব বলেন তাহলে প্রতি বিপ্লব হবে, কু বলেন তাহলে পাল্টা কু হবে। এটা রাজনীতির একটা স্বাভাবিক হিসেব আর কি। সো বাংলাদেশ কিন্তু ওই ভয়াবহ একটা বিস্ফোরণমুখ পরিস্থিতির উপরে বসে আছে। সেটা কবে হবে এটা কেউ বলতে পারবে না, কিন্তু রাজনীতির সূত্র অনুযায়ী there will be a hit back. কিন্তু এর বাইরেও রাজনীতির যে ধারা, তৃণমূল এখন কিন্তু তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তৃণমূল থেকে এখন একটাই কথা যে ভাই, আমাদের একবার একটা রাজনৈতিকভাবে ডাক দেওয়া হোক। বাংলাদেশের জেলে ধারণ ক্ষমতা হলো 44,000 কয়েদি, সেখানে প্রায় 70,000 বর্তমানে কয়েদি রয়েছে। তো বাংলাদেশের জেলগুলো আর বেশি কয়েদি ধারণ করতে পারবে না। অনেকেই আমাকে বলেছে যে ভাই আমরা নামতে চাই, আমরা নামবো কি হবে, আমাদের গ্রেপ্তার করবে তো জেলে যাব। জেলে যেতে তারা রাজি। আমি এই জেল থেকে জামিনে ছাড়া পেয়েছে এরকম কয়েকজনের সাথে কথা বলেছি, সবার কাছে আমি একটা কমন জিনিস শুনেছি যে জেলের ভেতরে যারা আছে, বিশেষ করে সবাই বলেছে যে ছাত্রলীগের যেসব নেতাকর্মী জেলে আছে তারা জেলের ভেতরে কেউ কিন্তু ভয়ে আদমরা হয়ে নাই, সবাই মানসিকভাবে ভীষণ সবল রয়েছে। বললো যে মিল্টন ভাই আপনি ভেতরে না গেলে বিশ্বাস করতে পারবেন না যে ছাত্রলীগের ছেলেরা কিভাবে স্ট্রংলি তারা আছে, তাদের মধ্যে কোনো দুঃখ নাই, ভয় নাই, কষ্ট নাই, তারা হাসছে, হ্যাঁ, তারা ভীষণ দৃঢ় মনোবল নিয়ে জেলের ভেতরে আছে। সুতরাং জেলের ভয় দেখিয়ে এই বিশাল আওয়ামী লীগের নেতাকর্মী বাহিনীকে দাবায় রাখা যাবে বলে কেউ মনে করে না। এদিকে আওয়ামী লীগ এই যে 8 মাসের শুরুতে কিন্তু আওয়ামী লীগ বেশ নীরব ছিল, একদম সাইলেন্ট ছিল, and it was a wise decision. আমি বলবো যে জননেত্রী শেখ হাসিনার এই সিদ্ধান্তটা খুবই ম্যাচিউর ছিল যে শুরু থেকে তিনি 2-3 মাস একদম এক ধরনের সাংগঠনিক নীরবতা পালন করেছেন, এবং তার ফলে হয়েছে কি, বাংলাদেশের মানুষ কিন্তু একটা কম্পারিজনের সুযোগ পেয়েছে। কারণ 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায়, তার আগে 2 বছর ছিল 1/11-এর সরকার, তো এই 18 বছরের মানুষ অন্য কাউকে দেখেনি, মানুষ বিএনপি দেখেনি, জামাত দেখেনি, বা অন্য কারো শাসন দেখেনি, জাতীয় পার্টির শাসন দেখেনি। সো মানুষ যা ভালো যা মন্দ সব ওই আওয়ামী লীগের কাছেই দেখেছে। তো আজকের যে ছেলেটার বয়স 25, সে তো বুঝতে শিখেছে আওয়ামী লীগকেই দেখেছে। কিন্তু এই আওয়ামী লীগ ছাড়াও যে বিএনপি জামাতের ভয়াবহ দুঃশাসন, জাতীয় পার্টির স্বৈরাচার, জিয়াউর রহমানের স্বৈর শাসন এই দেশে ছিল, এগুলো তো এরা দেখেনি, এদের হয়তো মনেও নেই। কিন্তু এই 8 মাসে একটা সুযোগ পেয়েছে যে জামাত স্বাধীনতার প্রশ্নে কতটা ক্রূর, তারা আমাদের ইতিহাস মুছে দিতে চায়, বিএনপি রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া, যে একটা চরম সুযোগ এসেছিল তারা রাজনীতিতে একটা চেঞ্জ আনা, সেটা না করে তারা সেই নির্যাতন, চাঁদাবাজি, সেই জনঘৃণিত কাজগুলোই তারা করেছে। তো এই অবস্থায় আওয়ামী লীগের তৃণমূল, আমার সাথে ছাত্রলীগেরও অনেক প্রাক্তন নেতার কথা হয়েছে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় মিছিলের আয়োজন করছে। ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাই, প্রাক্তন সাধারণ সম্পাদক, তিনি কয়েকদিন আগে একটা মিছিল করলেন, বেশ বড় মিছিল করলেন ঢাকা শহরে। সো তৃণমূল ঘুরে দাঁড়াতে চায়।
আর নেত্রী শেখ হাসিনা সেই বিভিন্নভাবে ইঙ্গিত করছেন যে নেতাদের নির্দেশের জন্য বসে না থেকে তৃণমূল যেন অর্গানাইজড হয়। তো আমার কাছে যেটা আলোচনা করে মনে হয়েছে যে তৃণমূল এখন একটা ডাকের অপেক্ষায় আছে। একদিকে পর্দার আড়ালে কি হচ্ছে না হচ্ছে, জাতীয় আন্তর্জাতিক শক্তিগুলো কি করবে না করবে সেই সম্ভাবনা থাকুক, পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে ঘুরে দাঁড়াতে হবে এবং তৃণমূল তৈরি হয়ে আছে। জেল, জুলুম, নির্যাতন এগুলো দেখিয়ে এখন আর তৃণমূলকে দাবিয়ে রাখা যাবে না।